জানো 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 জানো, হ্যাঁ পাঠা সলিড কেস খেয়েছি। হুম, কিসের জন্য জানো না? হুম, পাঠা সলিড কেস খেয়েছে সেটা তো জানতাম না। কিসের পর কেস, কিসের পর কেস, কেস কেসের পর কেস। পাপ কারোর বাপকেও ছাড়ে না। হুম, পাপ কারোর বাপকেও ছাড়ে না, ভাবা যায়? ওই পাপ করেছিস বলেই তো এইগুলো হচ্ছে, বুঝেছিস? পাপ করেছিস বলে। ছি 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 ছি, একটা কেস হতে না হতেই আর একটা কেস, সর্বনাশের কথা। হুম, তোরা তোদের আবার বিশাল টাকা নিয়ে, বিশাল হতে লোকের টাকা নিয়ে, শুনলাম নাকি তখন কাকু মানে কাকুদেরও অনেক টাকা পয়সা, দুই নম্বরই ব্যবসা করছে। বাবা এখানে কি চলছে ঘোটালা, আমরা তো মানে ভাবতেই পারছি না, সত্যি কথা বলতে ভাবতেই পারছি না। এই ফ্যামিলি এই করছে তো এই ফ্যামিলি এই, ভাবা যায় এত টাকা? বলছি পিঙ্কি কাকিমা কিছু মনে করো না, ঠিক আছে? তোমাদের টাকা আছে আছে, তোমরা টাকাগুলোকে লোককে দেখাও কেন বলো তো? তোমরা লোককে কেন টাকাগুলো দেখাও? তোমরা টাকা দেখাবে না, তোমরা গয়না দেখাবে না, সেইগুলো নিয়ে বসে পড়বে কন্টেন্ট। কন্টেন্ট নেই তো, ঝিয়ে তো সারাদিন মান হোটেলে ব্যবসা করে, আর এইদিকে বিড়ি বুড়ি বিড়ি বাঁধতে পারছে না মান সম্মানের অভাবে, ঠিক আছে? এই মান সম্মানের ভয়ে। আর এইদিকে হচ্ছে নাইটিবালা টাকলা, নাইটিবালা টাকলা টাকলা নাইটি লেলো লেলো করতে পারছে না মান সম্মানের অভাবে। তিনবার বিয়ে করতে পারছে না, মানে তিন নম্বর বিয়ে করতে পারছে না মান সম্মানের অভাবে। পাঠা, বুঝেছো? সে পাঠা হচ্ছে মান সম্মানের অভাবে তিনটে বিয়ে করতে পারছে না। ওই কালটি কালন্দি রক্ষিতাকে নিয়েই থাকছে এবং তাকে হোটেলে নিয়ে গিয়ে হোটেলে নিয়ে গিয়ে ব্যবসা করতে হচ্ছে। আর একটাই জিনিস বলতে হচ্ছে, এটা হানিমুনের হোটেল ছিল আমাদের বস, হানি হানিমুনের, মানে ওখানে গিয়ে দেখাচ্ছে যে হানিমুন করছে। তার মানে বুঝতে পারছো, ওই একই রুমে একই বন্ধুত্ব মিলে থাকবে নাকি হানিমুনের হচ্ছে ই থাকবে? তোমরা বলো, একটু বোঝার মানে চেষ্টা করো। ওখানে গিয়ে ওই রুমটা পছন্দ হয়ে গেছে রক্ষিতার, সেই রক্ষিতা ওখানে অনেক টাকা পাবে তো, এক পার নাইট দশ হাজার টাকা, সেটা কিন্তু পেমেন্ট করে ওই তো কন্ট্রাক্ট পেপারে, হুম কন্ট্রাক্ট পেপারে প্রজেক্টের পেপারে সাইন হয়ে গেছিলো টাকার গল্পটা, সেই জন্য পার নাইট ও দশ হাজার টাকা রক্ষিতার মাকে দিতে হয়। হুম, রক্ষিতাকে বেচে রক্ষিতার মা খায়। সেই জন্য যখনই ও মানে বাইরে মানে ও নিজের আল্লাহর বাইরে নিয়ে যায়, তখনই কিন্তু তাকে ওই দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হয়। এই দশ হাজার টাকা কিন্তু বিশাল প্রাধান্য রাখে তার সংসারের প্রতি। হুম, ললিতার মানে রক্ষিতার মায়ের সংসারের প্রতি বিশাল প্রাধান্য রাখে। তো চলো অনেক কিছু বলবো। হ্যাঁ, এই রক্ষিতাকে বেচেই কিন্তু ওর মা নিজের সংসারটা চালায়, সোজা কথা ভাই। এই রক্ষিতাকে এইরকম করে খেতে হবে। ওই যে বললো না মুসলিমের সঙ্গে পেট করেছিল, তারপরে হচ্ছে জেঠুকে দিয়ে দুধ নাড়িয়েছিল, তারপরে ব্যাংকবালার সঙ্গে গোষ্ঠী নষ্টি করেছিল, দিয়ে আরও সবাই আছে, ওর দশ বারোটা বাবা কত নাম নেবো বলো। পাঠার সঙ্গে তিন মিনিটে বাথরুমে গিয়ে কাজসারি করেছিল, আর কত কিছু এখনো পর্যন্ত পাঠার সঙ্গে হচ্ছে এইসব করছে। আরে অনেক কিছুই দেখবে, বুঝতে পারলে? আর এই নাটকগুলো মাঝে মধ্যে করে যাতে ভিউজটা চলে আসে, বুঝেছো? এটার জন্য। আর কাকু কাকিমা তোমাদেরকে বলি, টাকা আছে ভাই, টাকা আছে তোমাদের কাছে, কিন্তু টাকা কাউকে দেখাবে না, বুঝেছো? জানো তো, তোমরা যদি গয়না দেখাও বলবে ওটা ইমিটেশনের গয়না, তোমরা যদি টাকা দেখাও ওইটা বলবে যে তোমরা এই এই করেছো। কিন্তু ওরাই দুই নাম্বারই ব্যবসা করে, ওদেরই ওই ঝোলালুর ব্যবসা আছে, কারো ঝোলালুর ব্যবসা নাই, ঠিক আছে? টিকটিকি টিকটিকি, ওই টিকটিকিরও ব্যবসা আছে, ঠিক আছে? ওই যে টিকটিকির মতো দেখতে গো, ওইটার নাম ভুলে যাই আমি, ওরও কিন্তু ব্যবসা আছে, যেটা কিনা রিমি ধরে ফেলেছিল, তার জন্যই তো রিমিকে সাইড করার চেষ্টা করলো। হুম, তো চলো অনেক কিছু বলবো, অনেক কিছু যেগুলো তোমাদেরকে বলা উচিত। এবং সলিড কেস খেয়েছে, কি কেস খেয়েছে না কেস খেয়েছে পাঠা আবারও সেটা জানাবো, ঠিক আছে? ওয়েট কর পাঠা, ওয়েট কর, দেখ ঝর্ণা তোর দিকেই ববাচ্ছে, আমাকে একটা স্ট্রাইক মেরে আমার তো মুখটা বন্ধ করতে পারি না, কিন্তু তামাশা দেখ, মানে পয়সা পয়সা করতি হ্যায় কিউ পয়সে পে হি মরতি হ্যায়, হোটেল वाली तेरा क्या पैसा क्यों जलती है, पैसे देखकर क्यों जलती है হোটেল वाली क्या। তো কথা হচ্ছে না সেটা না, আমি একটা কালকে দুদিন আগে ভিডিও একটা দেখেছিলাম, পিঙ্কি কাকিমারা অনেক টাকা দেখাচ্ছেন। তো আমি বলবো বিশাল টাকা হয়ে গেছে মনে হচ্ছে তোমাদের, বিশাল টাকা হয়ে গেছে, ওই জন্য সবাইকে টাকা দেখিয়ে বেড়াচ্ছ। তোমরা জানো তো যে যেই মানে টাকার কি জিনিস বলো তো, মাটু হা করে, আমি বলিনি মাটুর একটা পুতুলও কিন্তু হা করে। উম টাকা টাকা মানে টাকাই হলো সর্বস্ব কিছু। দেখো টাকার জন্য কিন্তু সে যে যা কিছু করতে পারে, আজকে টাকার গল্প করবো। টাকার জন্য গঙ্গার ঘাটে নাগর ধরেছে, টাকার জন্য কচ্ছি নাগর ধরেছে, টাকার জন্য দু তিনটে বিয়ে করতে পারে, মানে পাঠার কথা বলছি, দু তিনটে বিয়ে করতে পারে, টাকার জন্য রক্ষিতা দশ বারোটা নাগর ধরেছে, মানে নাগর বলতে কি ঢ্যামনা ধরেছে, ঠিক আছে? টাকা, টাকার জন্য হোটেলে গিয়ে মাত্র আড়াইশো টাকা রেটে নিজের শরীর বেচেছে ওই যে ঝি, যে কিনা সবার বাড়িতে কাজ করে বেড়ায়, ঠিক আছে? তারপর টাকার জন্য নিজের ছেলেকে বেচেছে, হ্যাঁ এই ওয়াইটিতে টাকার জন্য ছেলেকে বেচেছে, ভাবা যায়? টাকা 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 টাকা, টাকা না হলে কিছুই নেই, টাকা আছে তো সব কিছু আছে, এটাই হচ্ছে কথা। তোমরা ভাবো তো এই টাকা, টাকাটা অ্যাকচুয়ালি ব্যবসা করে কি? হুম আমি কিছুদিন আগে ওই যে টিকটিকির মতো দেখতে কিছু মানুষের কথা কিন্তু আমার এখনো পর্যন্ত মনে আছে, দু নম্বরই ব্যবসা করে কে জানো, ওই যে রক্ষিতার, মানে রক্ষিতা বলছি, এই যে বিড়িবুড়ির, বুঝেছো, বিড়িবুড়ির ভাইয়ের কিন্তু বিশাল টাকা, এদের দু নম্বরই ব্যবসা আছে। কাকু তোমারও কি আছে? হুম কাকু তোমারও কি আছে? না, ওখানে বলেছে যে মা মেয়ের হচ্ছে টাকার জন্য, মানে টাকা বহুত টাকা দেখে নিয়েছে। এক হচ্ছে ওই হচ্ছে গান্ধী কি দুনিয়ার ফ্যামিলি, আর হচ্ছে ঝিয়ের ফ্যামিলি, মানে দেখে নিয়েছে, বুঝেছো? টাকা, টাকাতে তো ওই কচি কচি গুঁতগুলোও তো মারতে দেয় ওর মা। হুম জাইবুর সঙ্গে যে থাকে, জাইবুর সঙ্গে যে লটর পটর করে, নাকি নন্দে জামাই নাম জাইবু, যাই হোক, তাদের সঙ্গে আড়াইশো টাকা রেট নিয়ে নিজের শরীর বেঁচেছিলি না? হ্যাঁ এই জি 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 একে কাণ্ড করেছিস, হুম কাউকে না লাগাতে পেরে বাপকে লাগিয়েছিস, ছি ছি ছি, একদম ঠিক নয়। লজ্জা করে না নিজের বাপের সঙ্গে টাপাটাপ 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 করিস, লজ্জা করে না? তো কথা হচ্ছে বন্ধুরা, পিঙ্কি পালের অনেক টাকা হয়েছে, বুঝেছো, আর তপন কাকুর অনেক টাকা হয়েছে, তো তাই জন্য টাকাগুলোকে দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে, বলছে নাকি হচ্ছে ইনকাম ট্যাক্স। ওরে বাবা, ইনকাম ট্যাক্স মানে ইনকাম ট্যাক্স কোথা থেকে আসবে রে? হ্যাঁ কোথা থেকে আসবে? তুই নিয়ে আসবি তুই? কথাটা শোনো, একজন কন্ট্রাক্টর, ঠিক আছে, আর পাঁচজন মিলে কন্ট্রাক্টারই কাজ করে, যেটা কাকু করে, ঠিক আছে? তো কাকু কন্ট্রাক্টারই কাজ করে, সেটা সবাই সোশ্যাল মিডিয়ার সব লোকই জানে যে ওরা পাঁচ ছজন দশজন বারো জন মিলে একটা কন্ট্রাক্টারই কাজ করতে হয়, নাহলে রোডসের কাজগুলো কখনো কন্ট্রাক্টারি ছাড়া হয় না। অনেক মজা হয়ে নিল। আমি একটাই কথা বলবো যে মানে রোডসের কাজগুলো যেগুলো আছে, রোডসের কাজগুলো কিন্তু কন্ট্রাক্টারি ছাড়া, মানে সবাই মিলে ছাড়া হবে না, বহুত টাকা পয়সার ব্যাপার। সবাই মিলে প্রথমে আগে টাকাগুলোকে কালেক্ট করে ওই কাজটা করতে হয়, তারপর কিন্তু যেমন ধরো জমি জায়গার ব্যবসাও কিন্তু তাই, প্রথমে তোমাকে ইনভেস্ট করতে হবে, তারপর তুমি সেইখান থেকে টাকা পাবে, সেই টাকা আবার সবাই মিলে ভাগ হবে, সে যেমনই করো কিনা। মানে দশজন মিলে ব্যবসা, ব্যবসা যারা বোঝে না তারা বুঝবেও না, যারা শরীরের ব্যবসাটা বুঝে প্রতিদিন মানে দুবার তিনবার ঢুকিয়ে হোটেলের রুমে দরজা ঢকঢক করে, হ্যাঁ আড়াইশো টাকা করে রেটে নিজের শরীরটা বেচে, যেমনি ওই ঝি ঝি করে এই কাজটা। আর কারোর আবার করছি নাগর আছে, সেইগুলো কাজগুলো করে, আবার হচ্ছে কারোর আবার হচ্ছে গঙ্গার ঘাটে নাগর আছে, তারা আবার এই কাজগুলো করে। তো এইভাবেই হচ্ছে টাকা হচ্ছে ইনকাম করাটা সহজ, কিন্তু এই যে কন্ট্রাক্টারি কাজ করা বিশাল টাফ। কিন্তু তুমি ছ মাসেও টাকাটা পেতে পারো, এক বছরও লেগে যেতে পারে তুমি সেই টাকাটা পেতে। তো যখন এই ইনভেস্ট করছো তখন কিন্তু মনে হবে না যে আমি তিরিশ তিরিশ চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করেছি, তখন দিনের পর দিন দিনের পর দিন কিন্তু টাকাটা অনেকটা অ্যামাউন্ট বেরিয়ে যায় ঘর থেকে। তখন কি যখন আসে তখন দেখে মনে হবে ওরে বাবা কত টাকা, কিন্তু সেই টাকা থেকে আমাদের দশজনা মিলে যে ভাগ হবে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। হুম, সেটাই হচ্ছে কথা। তো টাকা দেখে অনেকের নাকি হাঁ হয়ে গেছে, চোখ থ হয়ে গেছে। তো সেই জন্য আর কি আমি মানে কিছু কথা মানে দুদিন ধরে দেখছি বাবা বিশাল টাকা টাকা মানে পেসা পেসা করতি হে কু পেসে পে মারতি হে, সবাই টাকা নিয়ে শোরগোল লাগিয়ে দিয়েছে। ভাই একটু মানে নলেজ আছে তো, এই অশিক্ষিত ঝি নলেজ আছে তো? বলছি এই তেষট্টি বুড়ি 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 বিড়ি বুড়ি তোর নলেজ আছে তো? আসলে নলেজ থাকবে কি করে, গঙ্গার ঘাটের কাছে নাগরের কাছে গিয়ে টাপা টাপ টাপা টাপ টাপা টাপ সারাক্ষণ মেরে আসিস, আর ওই হচ্ছে বাড়িতে এসে নাইটি লেল, ওই নাইটিওয়ালা নাইটি বিক্রি করতে থাকে, আর তোর ছেলে আবার ওই তিন ইঞ্চি মালাকে দিয়ে মানে তিন ইঞ্চি মালটাকে দিয়ে টাপা টাপ টাপা টাপ সবাইকে মেরে বেড়ায়, দিয়ে টাকা ইনকাম করে। ও তো ছেঁচড়া একটা, হুম ও একটা ছেঁচড়া, ছেঁচড়া বললেই চলে। তো এইগুলো করে বেড়াস, তার জন্য তোদের অভ্যাস হয়ে গেছে টাকার জিনিসটাকে নিয়ে ছেলে খেলাম করার জন্য, তাই না? আসলেই মানে কুচবি করিস, ছি লজ্জা করে না, ঘৃণা লাগে না, লোকের টাকা দেখে নিজে একবারে গাইতে বসে গেছিস। হুম, ইনকাম ট্যাক্সের লোক, ইনকাম ট্যাক্সের লোক তুই হবি, যা তোকে না ধরে খেলাবে। হুম, ঝি কোথাকার, লজ্জা করে না, মুখের সামনে তোর ওই থোবড়া, হুম দাঁত মাজিস না কোন জানবি, দাঁতও মাজিস না কিছুই মাজিস না, ওই থোবড়া নিয়ে বসে পড়িস, মারবো একবার এক থাপ্পড় তোর ওই করতে থাকে, ঘৃণা লাগে দেখে। হুম, ঝুলন্ত ডুডু ঝি ঝি লজ্জা করে না, সবার কাছে দু মানে খুললি একবারে সব কিছু দেখাতে, টাকার জন্যই তো করেছিলি, হ্যাঁ ওই কার বরের সঙ্গে শুচ্ছিলি হোটেলে গিয়ে, টাকার জন্যই তো করেছিলি। জি ছি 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 জি কি আর কবু, কুটকুটানি উঠেছিল ওই জন্য বাপকে ধরি টাপা টাপ করছিলি, সেই জন্য টাকা আর ই করিসনি তাই না তখন। ছি লজ্জা করে না, ঘৃণা লাগে না, লোকের টাকা দেখে এত জ্বলিস। হুম, আসলে সলেট কেস খেয়েছে বস, সলেট কেস খেয়েছে, সেই জন্য এত জ্বালা, বুঝেছো? কি কেস খেয়েছিস? হুম, কিরে বুড়ি বুড়ি, এই বিড়ি বুড়ি, ঠসকা একটা থাপ্পড় দেবো না তোর গঙ্গার ঘাটের নাগরের বানটা গিয়ে চুষতে লেগে যাবি, বুঝেছিস? তা বিড়ি বুড়ি একটা থাপ্পড় খাবি। শোনো বিড়ি বুড়ি প্রচণ্ড কিন্তু মানে কি আর বলবো, কেস খেয়েছে, সলিড কেস, দেখ কেমন লাগে। কিরে পাঠা, পাঠার খুব চুলকনি। তো কি বলবো, অনেক কিছু বুঝেছো। এরা হচ্ছে মানে ডুবে ডুবে জল খাওয়া মানুষ। তারা এরা ভাবছিল যে আমরা কিচ্ছু বলবো না কাউকে, কিন্তু বলে না যে হাওয়ারও কান আছে, দেওয়ালেরও কান আছে, ওই বাতাসেরও কান আছে, ওই পাতারও কান আছে, পাতাটা নড়ছে না তারও কান আছে। তাহলে ভাব যে সবার কিন্তু কান কিন্তু ভালোই আছে। তো চলো বন্ধুরা, এখানে শেষ করছি ভিডিওটা। অনেক কিছু বলবো, মানে অনেক কিছু আরও বলবো যেগুলো বলনীয়, কেননা আমরা হয়তো চারিদিকে লক্ষ্য করি না, কিন্তু হঠাৎ করে আমার কাছে একটা ভিডিও আসলো, সেটা হচ্ছে পয়সা পয়সা করতি হ্যাঁ কিউ পয়সে সে মরতি হ্যাঁ, ওই তো যাই হোক, এই ভিডিওটা আসলো, তাই জন্য আমার খুবই মাথা গরম হয়ে গেছিলো, তাই একটু ঝেড়ে দিলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।